সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে যে ময়নাটা দেখতেছেন, এই ময়নাটা মূলত সেল দেওয়া হবে। সো এইরকম ময়না কিংবা পাখির যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন আমাদের থেকে খুব রিজনেবল প্রাইজে।
কিছু বলিস না কেন?
সো যারা যারা ময়না কিংবা পাখির যে কোনো কালেকশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কি?
আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের পিন কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন। আর ময়নাটা দেখেন একদম ফুল ফ্রেশ, এরকম ময়নার কালেকশন কিংবা রিংলেট তোতা বাজরিকা যে কোনো কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে খুব রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আশা করব পুরো ভিডিও দেখতে থাকেন, আপনাকে ভালো লাগবে। শুধু ময়না কিংবা রিংলেট তোতাই না, আমাদের কাছে রাজা হাঁসের বাচ্চা কিংবা পাতি হাঁসের বাচ্চা কিংবা চীনা হাঁস কিংবা অস্ট্রেলিয়ান হাঁসের বাচ্চা, এসব কিছুর কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইজে। সো আমাদের চ্যানেলে এরকম অ্যাভেলেবেল ভিডিও আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন আর আপনাদের পছন্দের জিনিসগুলো আমাদের থেকে নিতে পারেন খুব কম প্রাইজে। সো পুরা ভিডিও দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে। আমাদের কাছে ময়না কিংবা রিংলেট তোতা সব কিছুরই কালেকশান আছে, এমনকি অস্ট্রেলিয়ান হাঁস, বাজরিকা বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের প্রিন্ট কমেন্টের নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে জেনে নেবেন কী পাখি নিতে চান কিংবা প্রাইস কত। আপডেট পাওয়ার জন্য আমাদের প্রিন্ট কমেন্টের নাম্বার দেওয়া আছে, কল করবেন।
এই ওইদিকে একটু সর।
অনেকেই আমাকে কল করে বলেন, ভাইয়া আপনার লোকেশনটা কোন জায়গা বা আপনার দোকানটা কোন জায়গা।
কে?
আমার দোকানটা মূলত দিনাজপুরে, দিনাজপুর শহরে। সো আপনারা যারা যারা নিতে চান আমরা কুরিয়ারে দিতে পারবো, আর আমরা দিয়ে থাকি বেশিরভাগ জায়গায়। সো আজকে এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন, আশা করব প্রাইস আপডেট সব কিছু জানতে পারবেন। দেন এগুলো ময়না প্রাইস রাখা হয় আলোচনা সাপেক্ষে, যারা যারা নিতে চান আমাদের সাথে কল করে প্রাইসটা জেনে নিতে হবে, দেন আলোচনা সাপেক্ষে প্রাইসটা ধরা যাবে। সো পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে আপনাদেরকে।
আর যদি আছে 15 টাকা হবে, 15 টাকা হবে দিলে। কটা লাগবে?
সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।